আবারও সাত সকালে পথ দুর্ঘটনা মেমারি তক্তিপুর এলাকায়। সাত সকালে ছোট হাতি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারল মেমারি তক্তিপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে যাচ্ছিল ছোট হাতি গাড়িটি। এরপর তক্তিপুর মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে, আর তারই ফলে চার চাকার গাড়িতে সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ইলেকট্রিক পোল ভেঙে যায়। জানা গেছে, ওই গাড়িটিতে মোট তিনজন ছিলেন। ড্রাইভার খালাসি প্রাণে বেঁচে গেলেও ইলেকট্রিক পোল ও গাড়ির সামনের অংশ বেশ কিছুটা ক্ষতি হয়েছে।
গাড়িটা জোর স্পিডে আসছিলো, আস্তে আস্তে সাইড করে চলে এসে মেরে দিল ঝাম করে।
কোন দিক থেকে আসছিল?
ওই গন্তার দিক থেকে।
কোথায় যাচ্ছিল গাড়িটা?
তো আছে সেটা জানি না, মেমারি দিক থেকে।
কোন দিকে যাচ্ছিল? গন্তার দিক থেকে মেমারি যাচ্ছিল।
হ্যাঁ, মেমারি যাচ্ছে।
তারপর
তারপর এসে মেরে দিল, তো ড্রাইভারগুলো লাভলো, লেবে সব বাসে পালিয়ে গেল।
ড্রাইভার নেমে চলে গেল।
হ্যাঁ, লেবে চলে গেল।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, ক্ষয়ক্ষতি কারো কিছু হয়নি।
হ্যাঁ, আপনি কি যখন ঘটনা ঘটেছিলেন?
হ্যাঁ ছিলাম, আমি দাঁড়িয়ে ছিলাম, আমি মরে যাচ্ছিলাম। গাছটায় মারলে আমি নিজেও ডেট হয়ে যেতাম। ওই গাছটা
আচ্ছা আচ্ছা, গাড়িটার গতি কিরম ছিল?
গতি খুব জোরে ছিল।
আচ্ছা, কীভাবে কী কারণে এখানে মারলো? ঘুমিয়ে গিয়েছিলো না মদ খেয়েছিল মনে হয়?
সেটা কী করে জানবো, বলতে পারছি না ঘুমিয়ে গেলে কিনা সেটা জানি।
মানে সজোরে এসে মেরে দিল।
হ্যাঁ, স্পিডে ছিল গাড়িটা,
ঘন্টা সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে যেতে গিয়ে যেটা এখানে যেটা মেরেছে কোথায়?
মেমারি যাচ্ছে। এটা হচ্ছে তক্তিপুর,
তক্তিপুর মোড়ে। আপনার নাম?
আমার সে নাজেম।